আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। আমরা সকলে অবগত আছি, যারা জুলাই আগস্টে আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছিল তারা একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে। সেই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। সেই নতুন রাজনৈতিক দলের নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। অনেকেই বলে থাকেন ১/১১-র সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে যে নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, তখন তিনি বিভিন্ন পারিপার্শ্বিক কারণে ব্যর্থ হয়েছিলেন। সেই ব্যর্থতাকে মুছে দিয়ে এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। সেই ১/১১-র সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যে রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল, সেই রাজনৈতিক দলই হলো এই নতুন রাজনৈতিক দল। ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করলো, জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক শক্তি থেকে এখন রূপান্তরিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছুদিন আগে আমাদের বাংলাদেশের একজন খ্যাতিমান সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয়েছিল, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করবে, যে আলোচনাটি শোনা যাচ্ছে, এ সম্পর্কে আপনি অবগত আছেন কিনা সে সম্পর্কে আপনি বলুন। সেই উত্তরে তিনি বলেছিলেন, ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে এর সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, তিনি এই বিষয়ে জানেন না। কিন্তু আমরা বেশ কিছুদিন পরে, মাসখানেক আগে দেখলাম তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি আবার বলেছেন যে ছাত্ররা যেন বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল গঠন করে তার জন্য ছাত্রদেরকে তিনি উৎসাহ দিয়ে যাচ্ছেন। তার পূর্বের কথার সাথে এই কয়েকদিন আগের যে সাক্ষাৎকারটি, মাসখানেক আগের যে সাক্ষাৎকারটি, সেটি সাংঘর্ষিক। একবার তিনি বলেছেন ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে সে বিষয়ে তিনি অবগত নয়, তা তিনি কোনো কিছুই জানেন না। পরবর্তীতে তিনি আবার বলছেন বাংলাদেশে যেন একটি নতুন রাজনৈতিক শক্তির আবির্ভাব ঘটে এজন্য ছাত্রদেরকে তিনি উৎসাহ দিচ্ছেন তারা যেন রাজনৈতিক দল গঠন করে। তা থেকে পরিষ্কার হয়ে যায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বা তিনি পিছন থেকে এই নতুন ছাত্র রাজনৈতিক দলকে সমর্থন দিয়ে যাচ্ছেন, তার নেতৃত্বে এই নতুন ছাত্র দলের আবির্ভাব ঘটল। এই বিষয়টি নিয়ে বাংলাদেশে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারাও আলোচনা সমালোচনা করছেন। তার মধ্যে অন্যতম একজন হলেন মাসুদ কামাল। মাসুদ কামাল তার বিশ্লেষণে বলেছেন যে ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করলো জাতীয় নাগরিক পার্টি, এই রাজনৈতিক দলের যে এই মুহূর্তে দায়িত্ব নিয়েছেন, আহ্বায়ক হয়েছেন নাহিদ ইসলাম। তিনি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা ছিলেন, সরকারের একজন প্রতিনিধি ছিলেন। তিনি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলের হাল ধরেছেন, তিনি আহ্বায়ক হয়েছেন।
মাসুদ কামাল সাহেব এই বিষয়টিকে বলছেন তিনি পদত্যাগ করেননি, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নতুন দায়িত্ব দিয়ে এখানে পাঠিয়েছেন, নতুন রাজনৈতিক দলের দায়িত্ব তার কাঁধে তুলে দিয়েছেন। এটি সম্পূর্ণ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই ঘটেছে। এখানে নাহিদ ইসলাম পদত্যাগ করেনি, এখানে নাহিদ ইসলামকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে সরকার থেকে এই নতুন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকতে, নতুন রাজনৈতিক দলকে নেতৃত্ব দিতে। মাসুদ কামালের কথাতে পরিষ্কার হয় যে এটি একটি কিংস পার্টি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস তথা অন্তর্বর্তী সরকারের মদতে তাদের পৃষ্ঠপোষকতায় চলছে, তারাই এর পিছন থেকে নেতৃত্ব দিচ্ছে। রাজনৈতিক মারপ্যাচ কেমন হতে পারে এখান থেকে একটি শিক্ষণীয় বিষয় রয়েছে, যেখানে এতদিন পর্যন্ত বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো বিরোধিতা করে আসছিল, এই ছাত্র সমন্বয়করা যে নতুন রাজনৈতিক দল গঠন করবে তার বিরোধিতা করেছিল। তারা বলেছিল কিংস পার্টি গঠন হতে যাচ্ছে, এই কিংস পার্টি বাংলাদেশে মুখ থুবড়ে পড়বে, এই কিংস পার্টি গঠন করতে দেওয়া হবে না, এই কিংস পার্টি গঠন করলে এই অন্তর্বর্তী সরকার প্রশ্নের সম্মুখীন হবে। সকল কিছুই এই মুহূর্তে মামুলি হয়ে গেল। এই নতুন রাজনৈতিক দলকে তারা শুভকামনা জানিয়েছে। এতে প্রমাণিত হয় যে বিএনপি এই কিংস পার্টিকে সমর্থন দিয়েছে এবং বৈধতা দিয়েছে। তার পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে, রাজনৈতিক কোনো স্বার্থ থাকতে পারে। এই বিষয়টি নিয়ে আরেকজন বিশ্লেষক কথা বলেছেন, মঞ্জুর রহমান পান্না। তিনিও বেশ সমালোচনা করেছেন, অন্তর্বর্তী সরকারের মদতে বা পিছনে অন্য কোনো বিশেষ শক্তি রয়েছে এমনও তিনি মনে করছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন, পিছন থেকে নাহিদ ইসলামকে একটি ডামিও সাজানো হয়েছে, এরকম অনেক ইঙ্গিত তিনিও দিয়েছেন। এই যে আলোচনা সমালোচনা, এখান থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে এই যে নতুন রাজনৈতিক দলটি গঠন হলো, এটি একটি কিংস পার্টি গঠন হয়েছে। দেখা যাক এই রাজনৈতিক দল কতটুকু সামনে এগোতে পারে, সাধারণ মানুষের চিন্তা চেতনাকে পুঁজি করে তারা কি পথ চলতে পারে কিনা, নাকি তাদের নিজ স্বার্থের কথা চিন্তা করবে, পকেট বাড়ি করার চিন্তা করবে, সাধারণ মানুষকে ব্যবহার করে তাদের নিজস্ব স্বার্থ হাসিল করবে, নাকি তারা দেশপ্রেমিক হিসাবে কাজ করবে, সেটি সময়ই বলে দেবে। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।